812 down Medinipur Howrah local 8 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
বাবু মশাইরা, দয়া করে, দয়া করে আমায় কিছু ভিক্ষা দিন না। বিশ্বাস করুন, বিশ্বাস করুন বাবু মশাই, পেটে খাবার জন্য আমি ভিক্ষা চাইনি। আমার একমাত্র মেয়ের বরপণের ঋণ মেটাতে আমি আপনাদের কাছে দিন না, দিন না, দিন না বাবু মশাইরা, আমায় কিছু ভিক্ষা দিন না।
আমরা কোথায় চলেছি গো?
জানি না, জানি না সবরী, ভাগ্য যে আমাদের কোথায় নিয়ে যাবে আমরা কেউ জানি না।
সে তো না হয় বুঝলাম, কিন্তু খাবে কি, থাকবে কোথায়?
জীবন যিনি দিয়েছেন, জীবন যিনি দিয়েছেন আহার তিনি জুটিয়ে দেবেন। আজ আমরা ভাগ্যের বিড়ম্বনায় আজ আমাদের পথেই চলতে হবে।
আমায় কিছু ভিক্ষা দেবে মা?
ভিক্ষা?
ভিক্ষা? ভিখারির কাছে তুমি ভিক্ষা চাইছো পথে? আমরা যে বাবা!
আপনি ভিক্ষা করছেন?
কি হয়েছে বাবা? কেন তুমি ভিক্ষা করছো বাবা? কেন তুমি ভিক্ষা করছো
তোর বিয়ের পর বোনের ঋণ মেটাতে
না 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 না,
বাবা? বাবা, তোমার মুখ দিয়ে রক্ত উঠছে, কি হয়েছে বাবা?
ঠুসলে, ঠুসলে, আমায় তোরা ঠুসলে, আমায় তোরা ঠুসলে,
কেন কেন কি হয়েছে?
আমায় যে যক্কা হয়েছে রে বাবা।
ও ভগবান,
বাবা তুমি দেরি করো না, বাবা কেমন করছে, শীঘ্র করে তুমি একটা ডাক্তার ডেকে নিয়ে এসো, শীঘ্রই।
আমি যাচ্ছি এখনই,
বাবা, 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 তোমার কোনো কষ্ট হচ্ছে না বাবা? এই তো, এই তো ডাক্তার দেখতে গেছে।
জল, জল,
আমি এখনই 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 আপনার জন্য জল নিয়ে আসছি। তুমি বসো,
আমি আমি বাবা, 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 তোমার কোথায় ব্যথা করছে? বুকে ব্যথা করছে বাবা। ও বাবা, আমি তো আছি বাবা, ঈশ্বর, তোমার কাছে আমি কোনোদিন আমার জন্য কিছু চাইনি, তুমি শুধু এই মানুষটাকে সুস্থ করে দাও, আমার বাবাকে তুমি সুস্থ করে দাও। বাবা, কে তোমরা? ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো তোমরা, ছেড়ে দাও আমাকে।
আমি কোথায়? আমি কি মানুষ না কোনো মৃত মানুষের প্রেতাত্মা? না, এ কি অসহ্য যন্ত্রণায় মাথাটা আমার ছেড়ে যাচ্ছে। অসংখ্য টুকরো টুকরো স্মৃতি আমার চোখের সামনে এলোমেলো ভাবে ভেসে উঠছে। ওই তো মুকুন্দ আমাকে গুলি করছে। না, মনে করতে পারছি না, মনে করতে পারছি না।
সবারই, সবারই, কি সবরি? সবরি তো এখানেই ছিল। এই যে আপনাকে দেখেছেন এখানে তার অসুস্থ বাবাকে নিয়ে আমার স্ত্রী এখানে বসেছিল। এই যে আপনাকে বলছি, আজ আপনি দাঁড়িয়েছেন তো, এই যে এখানে, এই ঠিক এই জায়গাটাতে একটা অসুস্থ বাবাকে নিয়ে একজন মহিলা এখানে বসেছিল, আপনি কি দেখেছেন? এই যে আপনাকে বলছি, আপনি কিন্তু শুনতে পাচ্ছেন না কেন? আরে এই পাগলা
Shut up! এই আনন্দ বানাচ্ছিকে পাগল বলার সাহস আপনি পেলেন কোথায়?
আনন্দ ব্যানার্জি।
হ্যাঁ হ্যাঁ, আমি আনন্দ বানাচ্ছি।
তবে কি আপনি সেই আনন্দ ব্যানার্জি যে তার প্রথম পক্ষের স্ত্রী মারা যাওয়ার পর তার সেই ছোট্ট পুত্র দীপরঞ্জনকে মানুষ করার জন্য দ্বিতীয়বার বারগ্রস্ত হয়, তারপর এক কোনো অজানা কারণে সে নিরুদ্দেশ হয়ে যায়, আপনি কি সেই আনন্দ ব্যানার্জি?
হ্যাঁ হ্যাঁ, আমি সেই আনন্দ বানাচ্ছি। তবে আমি নিরুদ্দেশ হয়নি। আমার স্ত্রী এবং ভাই মুকুন্দ মিলে আমাকে খুন করতে চেয়েছিল। তুমি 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 জানো বাবা, আমার একমাত্র সন্তান দীপ আজ কোথায় কিভাবে আছে?
তোমার সেই হতভাগ্য দীপ এক বুক হাহাকার নিয়ে আজ এই তোমার সামনে দাঁড়িয়ে আছে বাবা।
কি বললি?
হ্যাঁ বাবা,
দীপ, বাবা, তুই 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 আমার দীপ।
হ্যাঁ বাবা,
আরে আরে আরে, তোর চোখে মুখে এত বিষাদের ছায়া কেন রে?
জানি না,
তোর হারানো বাবা তো আবার তোর কাছে ফিরে এসেছে।
এত কিছু আনন্দের মাঝেও যে আজ আমার ভালোবাসার শ্রাবণীকে আমি খুঁজে পাচ্ছি না বাবা।
পাবেন কি করে দীপদা, পাবেন কি করে? বৌদির বাবার মুখে শুনলাম একদল গুন্ডা নাকি সবরই বৌদিকে কিডন্যাপ করে নিয়ে গেছে।
ও ঠাকুর, আজ দীর্ঘ 25 বছর পর বাবাকে ফিরে পাওয়ার আনন্দটুকু তুমি এক নিমেষে শেষ করে দিলে।
বাবা?
হ্যাঁ, সে অনেক ইতিহাস দিগন্ত, সেই ইতিহাসের ইতি টানতে সবার আগে তুমি আমার বৌমাকে উদ্ধার করো দিগন্ত।
আপনার বাবা? নিশ্চয় করবো মেসমশাই, নিশ্চয় করবো। আপনারা সবাই মিলে বৌদির বাবার মৃতদেহের সৎকারের ব্যবস্থা করুন, আর আমি চললাম বৌদিকে উদ্ধার করতে।
তাই যাও, তাই যাও, সমাজের শত্রুদের নিধন করে আমার বৌমাকে উদ্ধার করতে তুমি ঝড়ের বেগে ছুটে যাও, আর আমি চললাম আমার ঘর শত্রু বিভীষণদের মুখোশ খুলে দিতে।
বাবা তাই চলো, তোমাদের হাতে হাত মিলিয়ে আমিও ছুটে যাব সেই আমার হারিয়ে যাওয়া ভালোবাসা, আমার জীবনের প্রেরণা, আমাকে যে জীবনের থেকে বেশি ভালোবাসে সেই মেয়েটিকে খুঁজে আন।